আমরা প্রায় ভাবি উন্নতি মানে ভবিষ্যতের জন্য সংগ্রাম করা, আরও ভালো হওয়ার, আরও সফল হওয়ার এক অবিরাম প্রচেষ্টা যেন আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। কিন্তু কখনো কি ভেবে দেখেছি উন্নতি করার এই নেশা বা এই চিন্তাই আমাদেরকে বর্তমান থেকে দূরে সরিয়ে দিচ্ছে? এটা আসলে একটা অদৃশ্য ট্র্যাপ বা ফাঁদ। আপনার সারাক্ষণ মনে হবে আমি যেমন আছি সেটা যথেষ্ট না, আমার আরও উন্নতি করতে হবে, আরও সফল হতে হবে। এই যে একটা নিরন্তর আকাঙ্ক্ষা, এটাই আমাদেরকে একটা অদেখা ভবিষ্যতের পেছনে ছুটতে বাধ্য করে। আর আমরা ধীরে ধীরে বর্তমান সময়কে, বর্তমানের সৌন্দর্যকে উপেক্ষা করতে শিখি। এখন তাহলে প্রশ্ন আসবে, তাহলে এই নিরন্তর আকাঙ্ক্ষা এলো কোথা থেকে? আমি একাই তো এমন না, সবাই এমন করে। তাহলে কি সবাই ভুল? উত্তর হলো হ্যাঁ, যারাই এটার পিছনে ছুটছে সবাই ভুল। আর যেটা ভুল সেটা সবাই করলেও শুদ্ধ হয়ে যাবে না, সেটা ভুলই। আসুন আপনাদেরকে ব্যাপারটা বুঝিয়ে বলি। ছোটবেলা থেকেই আমাদের ভেতর নানান আদর্শ হজম করানোর একটা প্রক্রিয়া শুরু করা হয়েছিল। এই আদর্শবাদ এমন একটা চিন্তাধারা যেটা আমাদের বুঝতে শিখিয়েছিল যে আমরা বর্তমান জীবন যথেষ্ট পাচ্ছি না। এটা আমাদের মনে করিয়ে দেয় যে কোথাও কোনো এক অনাগত ভবিষ্যতে এক নিখুঁত জীবন অপেক্ষা করছে, যেখানে সব কিছু পরিপূর্ণ হবে, আমরা পুরোপুরি সুখী হব। কি কি আদর্শ আমাদের মগজে ঢুকানো হয়েছিল আসুন দেখি। এক নম্বর, ব্যক্তিগত উন্নতির আদর্শবাদ। এই আদর্শের কারণে মানুষ ভাবে যে আমার যা আছে তা নিয়ে আমি এখন সুখী না, কিন্তু যদি আমি আরও সফল হই, আরও ধনী হই, আরও সুন্দর হই, তাহলে হয়তো আমি সুখী হব। এই চিন্তাধারা আমাদের কখনোই বর্তমান মুহূর্তের সাথে সম্পূর্ণভাবে থাকতে দেয় না। আমরা সবসময় এক অজানা ভবিষ্যতের পিছনে দৌড়াতে থাকি, কিন্তু যখন সেই ভবিষ্যৎটা আসে তখনও আমরা আবার নতুন কিছু চাই। দুই নাম্বার, আধ্যাত্মিক বা ধর্মীয় আদর্শবাদ। কিছু আদর্শিক মতবাদ এটা বলে যে জীবন কষ্টের জায়গা, তাই সব ত্যাগ করো, ভবিষ্যতে স্বর্গে শান্তি পাবে। ফলে মানুষ বর্তমানের জীবনের সুখ দুঃখ, ভালো মন্দ কিছুই গ্রহণ করতে পারে না। তারা ভাবে ভবিষ্যতে কোনো এক জায়গায় পরিপূর্ণ শান্তি পাবে, কিন্তু বর্তমান জীবনকে সত্যিকার অর্থে এরা উপভোগ করতে শেখে না।
তিন নম্বর, সামাজিক ও রাজনৈতিক আদর্শবাদ। অনেক সময় কোনো সমাজ বা রাজনৈতিক দল বলে, আমরা এখন কষ্ট করব, ভবিষ্যতে এক স্বপ্নের সমাজ গড়ে তুলব। কিন্তু ইতিহাস বলে এই ধরনের চিন্তাভাবনা বারবার বিপর্যয় ডেকে এনেছে। উদাহরণস্বরূপ বিভিন্ন বিপ্লবী আন্দোলন বা সাম্যবাদী আদর্শবাদ, যেখানে বলা হয়েছিল আমরা এখন বলিদান দেব, ভবিষ্যতে এক নিখুঁত সমাজ গড়ে তুলব। কিন্তু বাস্তবে কখনোই সেই নিখুঁত সমাজ আসেনি, বরং বহু মানুষ এই ভবিষ্যতের আশায় বর্তমানকে ধ্বংস করেছে। চার নম্বর, সম্পর্ক ও প্রেমের আদর্শবাদ। অনেক মানুষ মনে করে আমার জীবন তখনই সম্পূর্ণ হবে যখন আমি নিখুঁত একটা জীবনসঙ্গী পাব, যখন আমার সম্পর্ক একদম পারফেক্ট হবে। কিন্তু বাস্তবে কোনো মানুষই নিখুঁত না, কোনো সম্পর্কই হান্ড্রেড পারসেন্ট সমস্যামুক্ত না। ফলে এই আদর্শবাদ মানুষকে বর্তমানের সুন্দর সম্পর্ক এনজয় করতে দেয় না, বরং তারা কল্পনার পারফেক্ট সম্পর্ক খোঁজার পেছনে এতটাই ব্যস্ত থাকে যে তারা আসল ভালোবাসাকে হারিয়ে ফেলে। দেখলেন তো কিভাবে এসব আদর্শবাদ বা আইডিয়ালিজম আমাদের সুখ নষ্ট করতেছে। ভবিষ্যৎ সুখের পেছনে খালি ছোটাছুটি, কিন্তু বাস্তবতা হলো সেই ভবিষ্যৎ কখনোই আসে না। যেই মুহূর্তে আমরা একটা লক্ষ্য অর্জন করি, তখনই এর চেয়ে আরও ভালো কিছু চাই। এই প্রক্রিয়া কখনো শেষ হয় না এবং আমরা একটা অনন্ত অসন্তুষ্টির চক্রে আটকে যাই। এই চক্রের সবচেয়ে বড় শিকার হয় আমাদের বর্তমান সময়। আমরা এখনকার জীবনের আনন্দ, সৌন্দর্য, পরিপূর্ণতাকে উপেক্ষা করি, কারণ আমাদের মন ভবিষ্যতের চিন্তায় বন্দী হয়ে থাকে। আমরা ভাবতে থাকি, যদি আরও ভালো ক্যারিয়ার থাকতো, যদি আরও সফল হতাম, যদি আরও নিখুঁত একটা জীবন পেতাম। অথচ আমরা ভুলে যাই জীবন সবসময় এখনই ঘটছে, ভবিষ্যৎ কেবলই কল্পনা। আমি শুরুতেই বলেছি বিভিন্ন আদর্শবাদ একটা ট্র্যাপ। আমাকে অনেকেই প্রশ্ন করে, এই ট্র্যাপ থেকে বাঁচার উপায় কি? আমি বলি যে ট্র্যাপ থেকে বের হতে গেলে প্রথমেই আপনাকে রিয়েলাইজ করতে হবে, হ্যাঁ, আমি একটা ট্র্যাপের মধ্যে আটকে আছি। একবার যখন এই উপলব্ধি আপনার ভেতরে আসবে, তখন ধীরে ধীরে ভবিষ্যতের চিন্তায় না ডুবে আপনি বর্তমানকে উপভোগ করতে শিখতে পারবেন। এর মানে এই না যে জীবনে কোনো লক্ষ্য থাকা খারাপ, তবে সেই লক্ষ্য যেন বর্তমানকে ত্যাগ করার কারণ না হয়ে দাঁড়ায়। ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতেই পারি, কিন্তু সেটার জন্য বর্তমানের আনন্দ যেন নষ্ট না হয়। আমরা প্রায়ই ভাবি একদিন সব ঠিক হয়ে যাবে, তখন আমি সুখী হব। কিন্তু সত্যিকারের সুখ তখনই আসবে যখন আমরা বুঝব এই মুহূর্তটাই, এখনটাই হচ্ছে জীবন। ভবিষ্যৎ আমাদের নিয়ন্ত্রণে নাই, আছে কেবল এই মুহূর্ত। তাই ভবিষ্যতের চিন্তায় অস্থির না হয়ে এই মুহূর্তটাকে পুরোপুরি গ্রহণ করাই আসল শান্তি। সুখ মানে কোনো কল্পিত ভবিষ্যতের অপেক্ষা করা না, বরং আজকের জীবনকে ভালোবাসা, এই মুহূর্তের সৌন্দর্যকে উপলব্ধি করা।